আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ডায়োড কি, ডায়োড কত প্রকার, ডায়োড কেন ব্যবহার করা হয়, তার বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো আমার এই পিডিএফটিতে আজকে আপনাদের সাথে সম্পূর্ণ আলোচনা করব ডায়োড নিয়ে। তো এই পিডিএফগুলো যদি কারো লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হলে আপনারা এই সকল পিডিএফ পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করতেছি, আপনারা দেখতে থাকেন। ডায়োড কি? ডায়োড কথাটি দুইটি কথার সমন্বয়ে গঠিত, ডাই এবং ইলেকট্রোড। তাই আমরা সাধারণভাবে বলতে পারি দুই ইলেকট্রোড বিশিষ্ট ইলেকট্রনিক্স কম্পোনেন্টটি হলো ডায়োড। ডায়োডের দুইটি বর্তনী রয়েছে, একটি অ্যানোড এবং অন্যটি ক্যাথোড। তার মানে ডায়োডের দুইটি প্রান্ত রয়েছে, একটি হলো অ্যানোড এবং একটি হলো ক্যাথোড। অ্যানোড হলো পজিটিভ প্রান্ত এবং দাগ কাটা যে পাশটা রয়েছে সেটি হলো ক্যাথোড, সেটি হলো নেগেটিভ প্রান্ত, যার একদিকে নেগেটিভ অপরদিকে পজিটিভ টার্মিনাল থাকে। সাধারণত অ্যানোডকে পজিটিভ বা ফরওয়ার্ড বেস টার্মিনাল এবং ক্যাথোডকে নেগেটিভ রিভার্স বেস টার্মিনাল বলে। তারপর ডায়োডের কাজ কি? ডায়োডের কাজ হচ্ছে ভোল্টেজকে একমুখী করা, অর্থাৎ ডায়োডের এক পাশে ভোল্টেজ প্রেরণ করলে অন্য প্রান্তে ভোল্টেজ আউটপুট হবে, কিন্তু ভোল্টেজ ফেরত আসতে পারবে না। ডায়োডের আরও একটি কাজ হচ্ছে এসি ভোল্টেজকে ডিসি ভোল্টেজ এ রূপান্তর করা, মানে ডায়োড এসি ভোল্টেজকে ডিসি ভোল্টেজে রূপান্তর করতে পারে। তারপর ডায়োডের প্রকারভেদ। যেহেতু আমরা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করি, সেহেতু মোবাইল সার্কিটে ব্যবহার করে এমন সকল ডায়োড নিয়ে আমরা আলোচনা করব। ডায়োড অনেক ধরনের হয়, তার মধ্যে মোবাইলে চার ধরনের ডায়োড বেশি দেখা যায়। 1 rectifier diode, 2 TVS diode, 3 Zener diode, 4 LED diode. LED ডায়োডের পূর্ণরূপ হলো লাইট ইমিটিং ডায়োড। প্রত্যেকটির কাজ নিচে দেয়া হলো। রেকটিফায়ার ডায়োড এসি ভোল্টেজকে ডিসিতে রূপান্তর করার জন্য ব্যবহার করা হয়। আরও বিস্তারিত বলতে চাইলে বলা যায়, রেকটিফায়ারের মূল এবং প্রধান কাজ হলো এসি ভোল্টেজকে ডিসি ভোল্টেজে রূপান্তরিত করে ভোল্টেজ সবসময় একমুখী করা। আর এসি ভোল্টেজকে ডিসি করার এই নিয়মকে একমুখীকরণ বা রেকটিফিকেশন বলা হয়। মোবাইলের এলসিডি লাইট সেকশনের অ্যানোড লাইনে রেকটিফায়ার ডায়োড ব্যবহার করা হয়। তো আপনারা জানতে পারলেন যে মোবাইলের এলসিডি লাইট সেকশনের অ্যানোড লাইনে রেকটিফায়ার ডায়োড ব্যবহার করা হয়। তো ডায়োডের সিম্বল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডায়োডের সিম্বল। এক পাশের নাম অ্যানোড, অপর প্রান্তের নাম ক্যাথোড। অ্যানোড হচ্ছে পজিটিভ এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভ প্রান্ত চেনার উপায় হলো রেকটিফায়ার ডায়োডের ক্ষেত্রে এক পাশে এমন দাগ কাটা চিহ্ন থাকবে। তারপর TVS diode, ESD electronic discharge and safety পারপাসের জন্য ব্যবহার করা হয়।
মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু লাইনে টিবিএস ডায়োড ব্যবহার করা হয়, যেমন on off key, volume up down button, camera line, LCD line, touch line, USB line ইত্যাদি। তো আপনারা জানতে পারলেন মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু লাইনে টিবিএস ডায়োড ব্যবহার করা হয়, যেমন on off key, volume up down button, camera line, LCD line, touch line, USB line ইত্যাদি। অতিরিক্ত ভোল্টেজ গিয়ে যাতে উল্লেখিত লাইনগুলো যাতে ক্ষতিগ্রস্ত না করতে পারে তার জন্য টিবিএস ডায়োড ব্যবহার করা হয়। তো টিবিএস ডায়োড কেন ব্যবহার করা হয়? অতিরিক্ত ভোল্টেজ গিয়ে যাতে উল্লেখিত লাইনগুলো যাতে ক্ষতিগ্রস্ত না করতে পারে তার জন্য টিবিএস ডায়োড ব্যবহার করা হয়। এটি হচ্ছে টিবিএস ডায়োডের একটি symbol. Zener diode over voltage protection করার জন্য ব্যবহার করা হয়। মোবাইলের গুরুত্বপূর্ণ ভোল্টেজ লাইনে জেনার ডায়োড ব্যবহার করা হয়, যেমন B charge line, VBAT line, BPS line, network IC, VDD line ইত্যাদি। তো সিম্বল, জেনার ডায়োডের সিম্বল মানে চিত্র দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জেনার ডায়োডের চিত্র। তারপর লাইট ইমিটিং ডায়োড মানে এলইডি ডায়োড। এলইডি ইলেকট্রনিক ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি অর্ধপরিবাহী ডায়োড। এলইডি এমন একটি অর্ধপরিবাহী যন্ত্রাংশ যা কিনা আলো বিকিরণ করে, ইংরেজিতে লাইট ইমিটিং ডায়োড বলে। এটি বিভিন্ন রঙের হয়ে থাকে। মোবাইল ফোনের কিপ্যাড জ্বলে ওঠা, ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠা ও এলইডি এর অবদান। তো মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠা এবং কিপ্যাড জ্বলে ওঠাও এলইডি লাইটের অবদান। এতে খুবই কম ভোল্টেজের প্রয়োজন হয়। সাধারণত 10 থেকে 20 মিলি এম্পিয়ার কারেন্ট ও 3 ভোল্ট একটি এলইডি জ্বালানোর জন্য ব্যবহার হয়। সিম্বল, এটি হচ্ছে এলইডির একটি চিত্র, এলইডি ডায়োডের একটি চিত্র। মিটারের মাধ্যমে ডায়োড পরীক্ষার নিয়ম। অ্যাভোমিটারের মাধ্যমে খুব সহজে ডায়োড বা রেকটিফায়ার পরীক্ষা করা যায়। অ্যাভোমিটারের ওহম সেকশন সিলেক্ট করে প্রথমবার ডায়োডের নেগেটিভ মিটারের নেগেটিভ সাথে এবং ডায়োডের পজিটিভ মিটারের পজিটিভের সাথে সংযুক্ত করলে একটা রিডিং দিবে। যদি রিডিং দেয় তাহলে দ্বিতীয়বার ডায়োডের নেগেটিভের সাথে মিটার পজিটিভ এবং ডায়োডের পজিটিভের সাথে মিটারের নেগেটিভ সংযুক্ত করলে ডায়োড ভালো থাকলে রিডিং দিবে না। যদি দুই পারে রিডিং দেয় বা কোনো রিডিং না দেয় তাহলে বুঝবেন ডায়োড খারাপ। অর্থাৎ সহজ হিসাব, শুধু একভাবে রিডিং দিবে। পজিটিভে পজিটিভ দিলে রিডিং দিবে। আবার বলি, যদি দুই পারেই ধরলে রিডিং দেয় বা দুই পারে ধরলে কোনো রিডিং না দেয় তাহলে বুঝবেন ডায়োড খারাপ। শুধু এক পাশে ধরলে রিডিং দিবে বা মিটারের কাটা ফুল নড়বে, ডিজিটাল মিটারের নাম্বার বাড়বে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে সম্পূর্ণ আলোচনা করলাম ডায়োড কি, ডায়োড কত প্রকার, ডায়োড কাকে বলে, এলইডি ডায়োড কি, জেনার ডায়োড কি, রেকটিফায়ার ডায়োড কি, সব কিছুই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আসসালামু আলাইকুম।